নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, সামনেই হতে চলেছে সমসপ্তম রাজযোগ। আর এই সমসপ্তক রাজযোগ জ্যোতিষশাস্ত্রেও কি বলছে, এই রাজযোগ কেন এত গুরুত্বপূর্ণ এবং এই রাজযোগের প্রভাব এই মেষ রাশির জাতক জাতিকাদের ওপর কি পড়বে, সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। তাই আপনাদেরকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন এবং দেখবেন, এবং শোনার পর যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটিতে লাইক দেওয়ার একটি প্রয়োজন আছে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে শনি ও সূর্য মিলে এই সমসপ্তক রাজযোগ তৈরি করবে। আর এই সমসপ্তক রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃদ্ধি পেয়েছে। আর এই রাজযোগ জন্মাষ্টমীর দিনই কিন্তু তৈরি হবে। দেখুন, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য আপনারা খুলতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন, প্রথমে বলবো আপনাদেরকে সূর্য ও শনির সম্পর্কে। দেখুন, জ্যোতিষশাস্ত্রে শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা এবং একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন। শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতা, জন্মগত জ্ঞানের কিন্তু নিয়ামক। আর অন্যদিকে সূর্য হল জ্যোতিষশাস্ত্রে গ্রহের রাজা বলে গণ্য করা হয়েছে এবং জ্যোতিষশাস্ত্রে আবার সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব যদি শুভ পরিস্থিতি থাকে, সেই জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায়। এক কথায় সূর্য ও শনিদেবের আশীর্বাদে এই মেষ রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়। তারা যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। দেখুন, নবগ্রহের মধ্যে উল্লেখযোগ্য গ্রহ হলো এই সূর্য, এবং সূর্য ও শনির আশীর্বাদ যাদের ওপর থাকে তাদের কিন্তু আর পেছন ঘুরে তাকাতে হয় না, তাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। আর শনিদেব হলেন কর্মফলের দেবতা। ভালো ফল করলে ভালো ফল দেয়, আর খারাপ কাজ করলে খারাপ ফল দেয় এই শনিদেব। তাই জ্যোতিষশাস্ত্রে প্রায় প্রত্যেক মাসেই গ্রহরা কিন্তু তাদের স্থান বদল করে, যারা নান নানান প্রভাব পড়ে সকল রাশির ওপর, এবং এই সময়ে তারা বিভিন্ন ধরনের যোগও সৃষ্টি করে। তবে শনি গ্রহ কিন্তু প্রায় আড়াই বছর অন্তর অন্তর ঘর পরিবর্তন করে থাকে এবং বর্তমানে কর্মদাতা গ্রহ শনি কুম্ভ রাশিতে বিরাজ করছে এবং স্থান বদল করেছে সূর্য গ্রহ। আর এই দুই গ্রহের মিলনেই তৈরি হচ্ছে সমসপ্তম রাজযোগ।
এবং এই যোগ কিছু রাশির ব্যক্তিদের ওপর অত্যন্ত শুভ হতে চলেছে এবং বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে এই শুভ যোগের কারণে। তারা যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন তাহলে এই সমসপ্তক যোগ চলাকালীন কিন্তু আপনারা সেই কাজগুলি করে ফেলতে পারেন, কারণ সেখানে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। দেখুন, এবার আপনাদেরকে বলে রাখি যে এই সমসপ্তক রাজযোগ সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, জন্মাষ্টমী পড়েছে দু হাজার চব্বিশ এবং পঁচিশে পঁচিশে আগস্ট রাত তিনটে উনচল্লিশ মিনিটে, দিনটি আবার রবিবার। সেই দিন রাত থেকে এই তিথি শুরু হয়ে যাবে এবং শেষ হবে ছাব্বিশে আগস্ট রাত দুটো উনিশ মিনিটে। এবং এই তিথির সময়কালে মধ্যে একাধিক রাশি সুখের মুখ দেখতে চলেছে। জন্মাষ্টমীতে হর্ষণ, সুস্থির সর্বাত্ম সিদ্ধি সহ একাধিক শুভ যোগ কিন্তু দেখতে পাওয়া যাবে এবং তার ফলে এই দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অত্যন্ত পরিমাণে, এবং যার ফলে এই মেষ রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে এবং ভাগ্য খুলে যাবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। তবে এবার আপনাদেরকে বলে রাখি যে সমসপ্তক রাজযোগ কী। প্রথমে আপনাদেরকে বলি, সমসপ্তক যোগ হলো এমন একটি যোগ যা বৈদিক জ্যোতিষশাস্ত্রে একটি বিশেষ সংমিশ্রণ ঘটে যখন দুটি গ্রহ একে অপরের থেকে একশো আশি ডিগ্রি দূরে অবস্থান করে। আর এই যোগকে শুভ বলে মনে করা হয়, কারণ এই দুটি গ্রহ তাদের কিন্তু তাৎপর্যের মধ্যে ভারসাম্য সাদৃশ্য তৈরি করে। যাই হোক, এই যোগের প্রকৃতি ও প্রভাব নির্ভর করে কোন কোন গ্রহগুলি জড়িত এবং তারা কোন ঘরে তারা কোন ঘরে থাকে, সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা শুধু মন দিয়ে শুনুন। প্রিয় বন্ধুরা, যাই হোক, এই যোগের প্রকৃতি এবং প্রভাব নির্ভর করে কোন গ্রহগুলি জড়িত এবং তারা কোন ঘর দখল করে। উদাহরণস্বরূপ, মঙ্গল এবং শনি যদি সমসপ্তমে থাকে তবে উন্মাদনা বা হিংসা সৃষ্টি করতে পারে, কারণ তারা প্রাকৃতিক এবং অস্থায়ী শত্রু। অন্যদিকে বৃহস্পতি এবং শুক্র যদি সমসপ্তমে থাকে, এটি সম্পদ ও সুখ ও শিল্প প্রতিভা দিতে পারে, কারণ তারা প্রাকৃতিক এবং অস্থায়ী বন্ধু। সমসপ্তম যোগ স্থানীয় ও তাদের স্ত্রীর মধ্যে সম্পর্কেও প্রভাবিত করতে পারে। তবে জ্যোতিষশাস্ত্রে গ্রহগুলির রাশিচক্রের পরিবর্তন এবং তাদের অবস্থান খুব সূক্ষ্মভাবে বর্ণনা করা হয়েছে। যখন সূর্য এবং শনি একে অপরের মুখোমুখি হয় তখন কিন্তু গঠিত হয় এই সমসপ্তক রাজযোগ। বৈদিক ক্যালেন্ডার অনুসারে এবছর কৃষ্ণ জন্মাষ্টমীতে এই যোগ তৈরি হচ্ছে, যার ফলে এই মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। এর কারণে মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বেশ কয়েকটি কথা বলেছে, সেগুলো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তবে আপনাদেরকে বলবো, দেখুন, একই রাশির ব্যক্তিদের কিন্তু এক সমান নাও যেতে পারে। আপনার ভালো সময় যেতে পারে, আবার অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আপনার খারাপ সময় যেতে পারে। এটা নিয়েই জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র আনুমানিক একটা ব্যাখ্যা করেছে, সেটাই আপনাদের কাছে তুলে ধরবো। স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। আর এখন যে কথাগুলো বলবো আপনারা অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, এই সমসপ্তক রাজযোগের প্রভাবে মেষ রাশির জাতকদের জন্য অনুকূল হতে চলেছে। এই সময়ে ব্যবসায়িক ক্ষেত্রে লাভ পাবেন, এর পাশাপাশি অর্থনৈতিক ক্ষেত্রেও অগ্রগতির লক্ষণ দেখা যাচ্ছে। আয়ের নতুন উৎস পাওয়া যেতে পারে, বিনিয়োগ করা অর্থ থেকে লাভ হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে নতুন সুযোগ পাওয়া যেতে পারে যা ভবিষ্যতে সুফল এনে দিতে পারে এবং সন্তানদের থেকেও কিছু সুখবর পেতে পারেন। এই মেষ রাশির ব্যক্তিরা জীবনে যা চাইবেন তাই করতে পারবেন। দেশ বিদেশে ভ্রমণ করতে পারেন। তাছাড়া অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করবেন এবং কারোর থেকে টাকা নেবেন না, কাউকে টাকা দেবেন না। চাকরিতে উন্নতির পাশাপাশি ব্যবসায় লাভ হতে পারে আপনার। এই সময়টা ভালো যাবে আপনার এবং আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। জীবনে অনেক ধরনের সাফল্য পাবেন। এই সময়ে স্থগিত থাকা কাজগুলি সম্পন্ন হতে পারে এবং কর্মক্ষেত্রে উচ্চপদস্থ আধিকারিকদের সমর্থন কিন্তু প্রাপ্ত হবে, যার কারণে কাজগুলি সহজে সম্পন্ন করা যেতে পারে। নতুন চাকরির সুযোগও আসতে পারে, যার ফলে আর্থিক উন্নতি হতে পারে। আপনি একটি আধ্যাত্মিক অনুষ্ঠানে যোগ দেওয়ার কিন্তু পরিবারের সঙ্গে ভ্রমণে যাওয়ার একটি সুযোগও পেতে পারেন। এক কথায় আপনার হাতে সাফল্য খুলে যাবে। এক কথায় আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন এবং কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের।